চেষ্টা করো। অনতিবিলম্বে আজকের এই দুটি মহিলা দল রংপুর একাডেমি এবং ময়মনসিংহ মহিলা একাডেমি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। আজকে আমাদের মাঠের কিছু নিয়মতান্ত্রিক ব্যাপার রয়েছে, সে কারণে একটু বিলম্ব হচ্ছে। আমি বাইরের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই কয়েক সামান্য কিছু মানে কি বলবো বিনোদনের জন্য বিশটি টাকা এমন না, আমাদের বালুবাজার প্রগতি সংঘের একাদশ এই ফুটবল খেলার আয়োজন করেছে আপনাদের আনন্দ দেবার জন্য। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সেদিকে না তাকিয়ে টিকিট কেটে অতি শীঘ্রই মাঠে প্রবেশ করুন। আমার মনে হয় আজকে এই ম্যাচ অত্যন্ত উপভোগ্য এবং সুন্দর হবে বলে আমার বিশ্বাস। এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, আমি মাঠের পশ্চিম প্রান্তে কিছু মহিলা দর্শক যারা খেলা দেখার জন্য আসছে, আমি আমার স্কুলের ক্রীড়া শিক্ষক মোসাম্মদ সাবিনাকে সহ আর একদল আমার ছাত্রীকে দেখতে পাচ্ছি। আমি সাবিনাকে ধন্যবাদ জানাই যে তুমি মাঠে আসছো এবং সঙ্গে আমাদের কিছু স্টুডেন্ট খেলা দেখার জন্য আসছে। প্রিয় দর্শক, সুধী দর্শক, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ মাঠে এসে উপস্থিত হয়েছেন। অনতিবিলম্বে আমরা আজকের এই দুটি দলের মধ্যে রংপুর মহিলা একাডেমি, ময়মনসিংহ একাডেমি দুটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাঠের মধ্যে প্রবেশ করুন। মাঠের উত্তর পূর্ব প্রান্তে তারা ওয়ার্ম আপ সেশনে ব্যস্ত। দক্ষিণ প্রান্তে দেখতে পাচ্ছি আর একটি দল।
আয় আয়
সুধী দর্শক।